যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদের বলবো টাকা তুলে এই মহিলার মাথার চিকিৎসা করান। ঘাটালে গিয়ে মন্তব্য করেছেন Suvendu Adhikari. যদিও তিনি মাথা খারাপ বলে কারো নাম বলেননি, শুধু এই মহিলা বলে কটাক্ষ করেছেন। আপনাদের এক ঝলক শোনাই কি বলেছেন Suvendu Adhikari, শুনুন।
যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান।
Suvendu Adhikari আরো বলেন, দাসপুরের ফাঁকা যে বাড়িগুলো রয়েছে সেখানকার বাসিন্দারা সুরাটের মতো জায়গায় থেকে ভালোভাবে রোজগার করছেন, তারা কোটি কোটি টাকা রোজগার করেন। একই সঙ্গে তিনি বলেন, এই ঘাটালের স্বাস্থ্যসাথী কার্ড গৃহীত হয় না। টিএমসির কথায় যাতে বাংলার মানুষ টুপি না পরেন সেই কথাও বলছেন Suvendu Adhikari. প্রবাসীদের সঙ্গে মিলে মমতার সরকারের মিথ্যাচার ফাঁস করা হবে বলেও জানান রাজ্যের বিরোধী দলনেতা। কি বলেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari সেটাও শুনবো।
যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। আরে ওনারা তো মুম্বাই, সুরাট, পুনে, দিল্লির করোলবাগ রোজগার করে, কোটি কোটি টাকা রোজগার করে। এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না? কোথায় থাকেন? সুরাটে। কোথায় থাকেন? পুনেতে। কোথায় থাকেন? করোলবাগে। ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন, আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন, বাড়ি করছে, পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে, ট্যাক্সের টাকা পাচ্ছে। আর আপনার এই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড ঘাটালের কোন নার্সিংহোম নেয়, হ্যাঁ কিনা? আর ওরা তো ওখানে ভালো আছে, আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা ফ্রি পাচ্ছে। আপনার কথায় কেউ টুপি পরবে না। আমি ছত্তিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে, দিল্লিতে গেছিলাম, মুম্বাই পুনেতে গেছিলাম। তারা বলছে, দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, 26-এর নির্বাচন মমতার বিসর্জন। আমি দুর্গাপূজার পরে যাব, সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে ভ্রষ্টাচার, ভণ্ডাচার, মিথ্যা, তার ভান্ডা ফোড় আমি করব।
দ্বিতীয় পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে। কেউ আপনার টুপিতে পড়বে না। আপনার টুপি পরে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে, কিন্তু কোনো বাঙালি আসবে না, নিশ্চিত থাকবে।
শুভেন্দু আরো বলেন, রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে না পারলে পিসিমণি চিৎপটাং। একই সঙ্গে দীপক অধিকারীকে চিটিংবাজও বলেছেন শুভেন্দু। ঘাটালের এমপি তিনি সবচেয়ে বেশি অনুপস্থিত থাকেন, মানস ভূঁইয়া মেদিনীপুরের লজ্জা। পরিযায়ী শ্রমিকদের ঘাটালে মুখ্যমন্ত্রীর ফিরে আসার যে কথা বলেছেন তাকেও কটাক্ষ করে গুনে গুনে হিসেব বুঝিয়ে দেন Suvendu adhikari. শুনুন কি বললেন।
বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত, মনে আছে? 2021-এর বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল, বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম। সে বলছে 50 ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই। রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিৎ পটাং, পিসিমণি চিৎ পটাং, তৃণমূল জয় ভারত। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি, মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী Dev. তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানুষ ভূঁইয়া, মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? 1000 টাকা। ধানের চালের কুইন্টাল কত? 3500 টাকা, মোটা চাল।
মোবাইলে রিচার্জ করতে লাগে কত? 350 টাকা, 350। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে 1 লাখ টাকার বেশি রোজগার করে।
Suvendu Adhikari বলছেন যে দাসপুরের ফাঁকা যে বাড়িগুলো রয়েছে সেখানকার বাসিন্দারা সুরাটের মতো জায়গা থেকে ভালোভাবে রোজগার করছেন, তারা কোটি কোটি টাকা রোজগার করেন। তিনি একই সঙ্গে বলছেন ঘাটালের স্বাস্থ্যসাথী কার্ড গৃহীত হয় না, তৃণমূলের কথায় বাংলার মানুষ টুপি না পরেন, সেই কথাও কিন্তু বলতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে। এবং একই সঙ্গে তিনি বলছেন প্রবাসীদের সঙ্গে মিলে মমতা সরকারের মিথ্যাচার ফাঁস করা হবে বলেও রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু সকলকে বলছেন। এবং একই সঙ্গে তার বক্তব্য যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে না পারলে পিসিমণি নাকি ছিট পটাং, এইভাবেও কটাক্ষ করতে শোনা যায় তাকে। এবং একই সঙ্গে ঘাটালের সাংসদ Dev অর্থাৎ দীপক অধিকারীকেও চিটিংবাজ বলছেন শুভেন্দু। একই সঙ্গে তিনি বলছেন যে তার অনুপস্থিতির সংখ্যা সব থেকে বেশি। মানস ভূঁইয়াকে ওই দিন তোপ দেখেছেন, পরিযায়ী শ্রমিকদের ঘাটালে মুখ্যমন্ত্রী ফিরে আসার যে কথা বলছেন তাকেও কটাক্ষ করে একেবারে গুনে গুনে হিসেব বুঝিয়ে দিচ্ছেন Suvendu Adhikari. ভোট সামনের বছর ভোট আসতে এখনো বেশ কয়েকটা মাস বাকি রয়েছে, কিন্তু তার আগেই ঘর গোছানোর পালা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দলই। ইতিমধ্যেই আমরা জানি যে গতকাল সেখানে পদযাত্রা করেছেন Suvendu Adhikari এবং পদযাত্রা শেষে এই ঘাটালেরই বেশ কয়েকজন তৃণমূলের নেতাকর্মী তারা যোগদান করেছেন বিজেপিতে। এবং এই যে কারা যোগদান করলেন সেটা নিয়েও কিন্তু একটা বেশ প্রশ্ন ছিল যে তারা কেন যোগদান করেছেন। এটা যেমন একদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তেমনি অন্যদিকে দাঁড়িয়ে আরও যেটা উঠে আসছে যে ঘর গোছানোর কাজ যখন শুরু করে দিয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দল, তখন ঘাটাল মাস্টার প্ল্যান সেটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঘাটালবাসীর কাছে অত্যন্ত জরুরি। সেই ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে? কারণ এই মুহূর্তে ঘাটালের বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে রয়েছে, কোথাও হাঁটু অব্দি জল, কোথাও বা তার থেকেও বেশি। আমরা দেখেছি যে সেখানে মানুষদের জন্য, বানভাসী মানুষদের জন্য খাবার এবং ত্রাণ বিলি করতে গিয়েছিলেন Suvendu Adhikari, মমতা বন্দ্যোপাধ্যায়ও সেখানে গিয়েছিলেন। সব মিলিয়ে ঘাটালের রাজনীতি কিন্তু এক প্রকার তুঙ্গে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।